তোমার মালিক যদি তোমাকে জিজ্ঞাসা করে যে ছাগল কোথায় তুমি বলবা একটা নেকড়ে অথবা বাঘে আক্রমণ করে ধরে নিয়ে গেছে এটা স্বাভাবিক মাঝে মধ্যেই ঘটে রাখাল বললে মালিক বিশ্বাস করবে হজরত রাজি আনবু যখন রাখাল বললেন রাখাল তোমাকে আমি কিছু টাকা দিচ্ছি সম্পদ দিচ্ছি তুমি ছাগল একটা দিয়ে দাও তোমার মালিক যদি জিজ্ঞাসা করে তুমি বলবা নেকড়ের পাল আক্রমণ করে একটা ছাগল নিয়ে গেছে তোমার মালিক সেইটা বিশ্বাস করবে রাখাল সাথে সাথে রাখাল বলতেছে হে আগন্ত তুমি কি বলো আল্লাহ কোথায় আল্লাহ কোথায় আল্লাহ কোথায় তুমি কেমন কথা বলতেছো তার মানে রাখাল বলতেছে এ আগন্তুক মুসাফির তুমি আমাকে কি কথা বলতেছ হয়তো আমার মালিক আমার কথা বিশ্বাস করবে মালিককে হয়তো আমি ফাঁকি দিতে পারবো কিন্তু আমার আল্লাহকে তো ফাঁকি দেওয়ার সম্ভাবনা দিনা মান উত্তাপ দারেরা তোমরা আল্লাহ তালাকে ভয় করো যথাযথ ভাবে ভয় করো আল্লাহ তালাকে ভয় করার কথা তাকুয়ার কথা গোনার থেকে বেঁচে থাকার কথা আল্লাহ তালা বললেন এখন যদি আমরা আল্লাহ তালাকে প্রশ্ন করি আয় আল্লাহ আপনি যে আমাদেরকে মুক্তাকি হতে বললেন তা অর্জন করতে বললেন আমরা কিভাবে তা অর্জন করব। কারণ কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা যেটা আদেশ করেন সেটা বাস্তবায়নের পদ্ধতি ও আল্লাহ তালা বলে দেন যেমন কোরআনুল করিমের মধ্যে নামাজের কথা আছে নামাজ কিভাবে বাস্তবায়ন করতে হবে কিভাবে পড়তে হবে আল্লাহ তাহলে এটাও আমাদেরকে জানায় দিয়েছেন যেমন আল্লাহ বিরাশি জায়গায় নামাজের কথা বললেন এখন যদি আমরা প্রশ্ন করি নামাজ আমরা কিভাবে পড়ব আল্লাহ তালা আমাদেরকে ইঙ্গিত দিয়ে দিয়েছেন সূত্র দিয়ে দিয়েছেন আমি আদেশ করেছি নামাজের এই নামাজটা শিখতে হবে মোহাম্মদুর রসুল্লাহ

আল্লাহর আদেশ হলো বান্দা ওয়াকিমুস সালাত নামাজ কায়েম করো আমরা যদি বলি আল্লাহ কিভাবে করব কোন পদ্ধতিতে করব আল্লাহ তাআলা বলেন তোমাদের কোনো চিন্তা নাই তোমরা আমার হাবিবের অনুসরণ করো হাবিবের আনুগত্য করো এরপরে আল্লাহ তাআলা আরাকায়াতের মধ্যে আমাদেরকে জানায় দেন মাইয়্যুতি ইরু রাসূলা ফাকাদ আল্লাহ যে আল্লাহর রসুল আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো আর রসুল্লাহ সাল্লাল্লাহ ওয়ালাইকুম আসাল্লাম বললেন নামাজের আদেশ আল্লাহ কোরআন করেছে আর আল্লাহর নবী বললেন সাল্লু কামার ওই তুই তোমরা নামাজ ওইভাবে পড়ো যেভাবে তোমরা আমাকে নামাজ পড়তে দেখো যত আদেশ আছে কোন না কোনো ভাবে আল্লাহ বাস্তবায়ন করার পদ্ধতি দেখা করেন আপনি একটা ছেলেকে বললেন যে তুমি আগামী দিন সকাল বেলায় চট্টগ্রাম যাবা চট্টগ্রাম শহরে যাবা হালি শহর যাবা বাইজি গোস্তামি যাবা কিন্তু ছেলেটা জীবনে আপনার ওই ব্রিজের ওই পাড়ে যায় নাই বলেন তো যতই সহজ জায়গা হোক না কেন অচেনা জায়গা যত সহজ হোক কিন্তু এটা এটা কঠিন কঠিন জায়গা। জায়গা যত সহজ হোক প্রথমবার লাগবে আপনি যখন তাকে আদেশ যে আগামী দিন সকাল বেলায় তোমাকে শহরে যেতে হবে সে তো জীবনে কোনোদিন শহরে যায় নাই সে তো রাঙ্গুনিয়াও কোনোদিন যায় নাই এখন তার জন্য তো শহরে যাওয়া কঠিন সে যখন বিচলিত সে যখন পেরেশান আপনি তার মাথায় হাত দিয়ে বোলায় বললেন বাবা টেনশন তুমি না তুমি এখান থেকে সুন্দর মতোই রাস্তায় যাবে ওখান থেকে একটা সিএনজিতে উঠবা কে বলবা আমি চট্টগ্রাম শহরে যাব তোমার যেই জায়গায় যাওয়ার প্রয়োজন সিএনজিওয়ালা তোমাকে সেই জায়গাতেই নামায়া দিবে বলেন তো আদেশ করার পরে চট্টগ্রাম শহরে যাওয়া তার জন্য যতটা কঠিন মনে হচ্ছিল যখন আপনি তাকে যাওয়ার রাস্তা পদ্ধতি বলে দিলেন বলেন তো আদেশ করার পরে তার কাছে যেমন কঠিন মনে হচ্ছিল যাওয়ার পদ্ধতি বলে দেওয়ার পরে তার কাছে কি আগের মতো কঠিন থাকবে নাকি